কে রে সারা, তোকে 3 দিন হলো খুঁজতেছি, তুই কোনে গেছিল? তো খুঁজে পাই না।
আরে বন্ধু, অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে গেছিল।
অ্যাক্সিডেন্ট হয়ে হাত ভেঙে গেছিল? তোর ভাগ্য ভালো যে বাস্তবে ভাঙে নাই।
হুমুন্দি কয় কিরা? কি রে বন্ধু, কি ভাবিস রে?
ভাবতেছি বন্ধু, একটা আইফোন কিনালাম।
আরে বেটা, এ তোর বাবার কি আছে, কিনে হালা। এখন তো সবার হাতেই আইফোন, কিনে হালা, দেরি করিস না।
এইটাও ভাবতেছি কোন কোম্পানির কেনা যায়।
হুমুন্দি কয় কিরা? কে রে সারা, এনে বসে থেকে আড্ডা মারাইতে চাও? এ সোহাগ, তোর তো বন্ধু মরে গেল, তুই দেখতে গেল না?
আরে ভাই জামুকে বইরা, ও তো আমাকে ফোনই দেয় নাই।
হুমুন্দি কয় কিরা, মরা মানুষ ফোন দেবো কে বরে?
হরে, আমাকেও ফোন দেয় নাই।